হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুয়াজ্জিনের গুনাহ ওই স্থান পর্যন্ত মাফ করিয়া দেওয়া হয় যে স্থান পর্যন্ত তাহার আজানের আওয়াজ পৌঁছায়। অর্থাৎ যদি এত দূর পর্যন্ত জায়গা তাহার গুনাহ দ্বারা ভরিয়া যায়, তবুও সমুদয় গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। প্রাণী ও নিষ্প্রাণ যাহারাই মুয়াজ্জিনের আওয়াজ শুনিতে পায়, তাহারা সকলেই কিয়ামতের দিন তাহার পক্ষে সাক্ষ্য দান করিবে। মুয়াজ্জিনের আওয়াজ শুনিয়া যাহারা নামাজ পড়িতে আসে, তাহাদের জন্য 25 নামাজের সওয়াব লিখিয়া দেওয়া হয় এবং এক নামাজ হইতে বিগত নামাজ পর্যন্ত মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। কোন কোন ওলামাদের মতে 25 নামাজের সওয়াব মুয়াজ্জিনের জন্য এবং তাহার এক আজান হইতে বিগত আজান পর্যন্ত মধ্যবর্তী গুনাহসমূহ মাফ হইয়া যায়।